রামাজানের পরে সবচেয়ে উত্তম সিয়াম হলো রোজা হল মহাররামের শ্যাম নফল সিয়াম হিসাবে সবচেয়ে উত্তম সিয়াম। আমরা আলোচনায় রোজা শব্দ ব্যবহার করবো না শ্যাম শব্দ ব্যবহার করবো এই জন্য যে শ্যাম শব্দ কোরআন মাজিদও আছে হাদিসও আছে আর রোজা শব্দ কোরআনেও নেই হাদিসেও নেই তো আল্লাহ এবং আল্লাহর দেওয়া নামটাই ব্যবহার করি সেটা হলো শ্যাম আর রোজা মানে হলো উপবাস থাকা আর শ্যাম মানে হলো বিরত থাকা অর্থ দুটোর দুই রকম একটা হলো না খেয়ে থাকা আর একটা হলো বিরত থাকা ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা যাবতীয় অপছন্দ কথা কর্ম স্ত্রী মিলন এগুলো থেকে বিরত থাকার নাম হল শ্যাম শ্যাম মানে বিরত থাকা যারা অপছন্দ কথা ও কর্মের সাথে লিপ্ত থাকে আবার শ্যামও থাকে তারা শ্যাম থাকে না তারা রোজা থাকে উপবাস থাকে তাতে কোনো নেকি নেই আল্লাহ রসুল বলছেন কমিন বহু মানুষ শ্যাম থাকে আসলে তার শ্যাম হয় না শ্যাম ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত কোনো ইবাদতের সাথে মিল নেই শ্যাম একটা ইবাদত ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত হলো শ্যাম যার সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই ওমামা বাহেলি রাজি আল্লাহ তালা আনহ বলেন আমি একদা আল্লাহর নবীকে বললাম আমালিন। আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো যেটা করলে আমি জান্নাতে চলে যাব তো আল্লাহ রসুল বললেন্লাহ ইদাহ ও মামা তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে শ্যামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই আমরা ধরে নি যে এইটা শ্যাম আর ধরে নি যে এইটা হলো সলাত নামাজ যদি বলি যে মতো তো হবে না কেন এর মতো এবাদত দুনিয়াতে নেই আমরা যদি বলি যে হজ সে্যামের সমপর্যায় তো এটা কথা ঠিক হবে না কেন শ্যামের সমপর্যায়ের এবাদত পৃথিবীতে নেই এইটা একটা এমন এবাদত যার সমপর্যায়ের এবাদত নেই যদিও ইবাদতের জগতে সলাথ ভিন্ন ধরনের ইবাদত সলাৎ কবুল হলে বাকি এবাদত আছে সলাৎ কবুল নেই তো বাকি এবাদত নেই যদিও ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল ইবাদত হল দান দানের মতো শক্তিশালী কোনো ইবাদত নেই এরপরেও ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হল শ্যাম আবহা রাজি তালা আনহ বলেন একদা আল্লাহর নবী বললেন কুল্লু আদাম ইবনু আদম ইজাফুল হাসানাত বিআছরে আম সালেহ লা সাবিত মিআতে জে আদম সন্তানের সব নেকি এক থেকে 10 10 থেকে 700 আর ও আর বেশি হয় ফেরেশতাদের বলেন আল্লাহ যে দেখো ও কোরআন মাজিদ পড়েছে অক্ষর প্রতি 10 লিখে দাও ফেরেশতাকে আল্লাহ বলেন দেখো লোকটা জানা যায় গেছে তো জানা যায় গেছে তার জন্য এক কেরাত দেওয়া পর্যন্ত থেকেছে এই জন্য দুই অহুদ পাহাড়ের সমান নেকি। এক অহুদ পাহাড় হলো চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে তা মানুষ জানে না তো এক কেরাত সমান এত তাহলে দুই কেরাত সমান এত তো আর নেকিটা লিখে দাও তো কেউ যদি শ্যাম থাকে তাহলে কি নেকি হয় জিনা। না এরকম কোন দু চার পাঁচ দশ পাঁচশো কোন নেকি নেই শ্যামের বিনিময় হলো জান্নাত তো আল্লাহ তালা বলছেন তবে হলি শ্যাম আমার ব্যাপার অনা আজিজিবিহী প্রতিদান আমি দিব আল্লাহ বলছেন শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব সেম আমার ব্যাপার প্রতিদান আমি দিব কি দিবেন তাহলে সেখানে তো অনেক দু চার পাঁচ দশ নেই লিখবেন না লিখার বিষয় থাকলে বলতেন এই সোনা ফেরেশতা ওর জন্য বেশ নাকি লিখো ও ফকিরকে দান করেছে তো এখানে লিখালিখি নেই বললেন যে সেম আমার ব্যাপার প্রতিদান আমি দিব কি দিবেন তো একাদিশে এসেছে একদিন শ্যাম থাকলে নাম সত্তর বছরের পথ তার থেকে দূরে সরে যাবে আর এক আদিশে এসেছে একশো বছরের পথ দূরে সরে যাবে আর এক আদিশে এসেছে পাঁচশো বছরের পথ দূরে সরে যাবে তো ফলাফলে নেকি হলো না জাহার নাম সরে গেল তো সরে গেল। যেহেতু সরে তাহলে ফলাফলে নেকি হলো না ফলাফলে জান্নাত হলো এটা হলো সেম আবার আরেকটা বিচারের মাঠে ব্যাপার আছে আটটা দরজা থেকে ফেরেশতারা তারা স্বাগতম জানিয়ে ডাকবেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসে যারা দান করেছেন এই দরজা দিয়ে আসে যারা থেকেছেন এই দরজা দিয়ে আসে তো সব যার দরজা থেকে ফেরেশতারা তারা স্বাগতম জানিয়ে ডাকবেন তো আবাকার সিদ্দিক বললেন আল্লার নবী এমন কি কেউ হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে তাহলে রসুল বললেন হ্যাঁ তুমি তার মধ্যে তুমি তার মধ্যে যাকে সব দরজা থেকে ডাকা হবে এই সুযোগ দুনিয়াতেই সংবাদ পেয়েছেন আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহ তালা সম্মানিত দিনী ভাই বোন মূল কথাই ফিরে যাই তো শেষ ব্যক্তি যখন এই দরজা দিয়ে ঢোকে যাবে তখন এই দরজাটা বন্ধ হয়ে যাবে তখন বাকি দরজা খোলা আছে তার মানে দরজা দিয়ে ঢুকতে পাবে দানকারী ব্যক্তি হজ পালন করার দরজা দিয়ে ঢুকতে পাবে কিন্তু শ্যাম ছাড়া এই দরজা দিয়ে ঢোকা যাবে না এইটা ক্লোজ বন্ধ হয়ে গেছে এইটা শুধু শ্যামের জন্য পার্সোনাল মর্যাদা তার নাম সিএম যেটা রামজান মাসে ছিলাম নফলও আছে কয়েকটা নফল শ্যামের কথা বলি নফল সবচেয়ে উত্তম হল হলো সিএম মুহররমের শ্যাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আরবাউন আর ওয়া সাল্লাম চারটা ইবাদত আল্লাহর নবী কখনো ছাড়তেন না নিয়মিত করতেন চারটা ইবাদত আল্লাহর নবী নিয়মিত করতেন কখনো ছাড়তেন না এক সময় অমেয়া সুরা মহাররমের দশ তারিখের সেম দুই পাল আশরা জুলহিজ্জার এক থেকে নয় দিন পর্যন্ত সেম তিন সালাসা আইয়ামিন মিনকুল্লে শাহ প্রত্যেক মাসে তিন দিন সেম চার রাখাতাইল আইল ফজরুল ফজরের দুই রেখাত সন্ধাত মনে থাকবে না মনে হয় তো এক নাম্বারে ফিরে যায় এক নাম্বার কি মহাররামের সেম দুই নাম্বার জুলেহদ্জার এক থেকে নয় পর্যন্ত শয়াম তি নাম্বার মাসের তেনটি সেয়াম চ নাম্বার ফজরের দূরে কাছন্না বাড়িতেও সফরে সব জায়গই। আবহরা এরা রাজিয়া আল্লাহ তালা আন হয়ে বলেন েমান নাবিসাল্লালাহ ইলল মদিনা ফজাদালিয়েও দিয়ে। আল্লার নবী মক্কা থেকে মধ্য আসলেন দেখলেন ইহুদিরা মহাররমের দশ তারিখে শিয়াম থাকে তিনি বলেন মা যে নিয়ম লেদিতা ফিয়ে আচ্ছা মদিনাবাসী মদিনার ইহুদিরা তোমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকো কেন এটা আমাকে একটু বলবা তোমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকছ কেন এইটা আমাদের নবী জিজ্ঞাসা করলেন মোদীদার ইহুদিদেরকে প্রথম মদিনার ইহুদিরা বুলওয়ারি কি কথা তো মহররমের দশ তারিখ তো অনেক বড় দিন হাজা ইয়ৌমন দিন মহররমের দশ তারিখ তো অনেক বড় দিন আমি আল্লাহু তালা ফি হে আল্লাহ এই দিনে মুসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন ওয়াগরকা ফেরওন কমহু এই দিনে আল্লাহ ফেরাউন এবং তার সম্প্রদায়কে ডুবিয়ে দিয়েছেন এই কারণে মুসা শুক্রিয়া আদায় করতে গিয়ে থেকে ছিলেন আল্লাহ তুমি এত বড় কাজ এইভাবে করলে ফেরাউনকে তুমি এইভাবে ডুবিয়ে দিলে নিঃসহেয় ফেরাউন ডুবে গেল সাগরে আর আমি এইভাবে বেঁচে গেলাম আমি তোমার কি দিয়ে শুক্রিয়া আদায় করতে পারি যাক এই দিন আমি শ্যাম থাকি এই দিয়ে তোমার সুক্রিয়া আদায় করলাম এই জন্য শ্যাম থাকি তখন আল্লাহ বোঝে না সুক্রিয়া আদায়ে তোমরা যেটা পালন করো আমরা তার চেয়ে বেশি হক রাখি আরে সুপ্রিয়া আদায়টা তোমাদের চেয়ে আমরা কি করি বেশি হক রাখি আল্লাহর দশ তারিখে শ্যাম থাকলেন জনগণকে আদেশ করে দিলেন জনগণ বলল আমরা মহারমের দশ তারিখে শ্যাম থাকবো মানো আমরা কেন মহারামের দশ তারিখে শ্যাম থাকবো মহারামের দশ তারিখ হলো ইহুদি খ্রিস্টানদের বড়দিন আপনি দিন রাত বলেন তাদের বিরোধিতা করতে হবে যদি মহারামের দশ তারিখে শ্যাম থাকি তাহলে তোদের অনুকূলে থাকা প্রতিকূলে কোথায় থাকা হলো মহারমের দশ তারিখে শ্যাম থাকব না কেন থাকবো ও তো ওদের মতো হয়ে গেল আপনি তো বিরোধিতা করতে বলেন তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা আচ্ছা ঠিক আছে লাইন বাকাত সানে তাল কাবে আল্লাহ আমি যদি সামনে বছর বেঁচে থাকি মহারামের নয় তারিখ ও সিয়াম থাকবো নয় হবে বিরোধিতা দশ হবে শুক্রিয়া আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে নয় তারিখ ও সিয়াম থাকবো নয় হবে বিরোধিতা আর দশ হবে এই এইজন্য মুহররমের দুই দিন সিয়াম নফল সিয়ামের জগতে সবচেয়ে উত্তম নফল সিয়াম হল মুহররমের দুই দিন সিয়াম নফল সিয়াম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহর নবী বলেছেন শেওবেয়া আরাফা আতাসবু আলাল্লাহি আই কুফরা সানা আল্লাহতি কবলাহু সানা আল্লাহতি বাদাহু কেউ যদি আরাফার এক দিন সিয়াম থাকে তাহলে সামনে ও পিছনে দুই বছরের পাপ ক্ষমা হবে মহররমের দুই দিনে বিগত এক বছরের পাপ ক্ষমা হবে আর আরাফার একদিনে পিছনে এবং সামনে এক বছর দুই বছরের পাপ ক্ষমা হবে তার মানে আরাফার শ্যাম আরো দামি ও হলো দুই বছর সামনে যা করবে কি করবে আল্লাহ ভালো জানে সবই মাপ এর নাম হলো আরাফা এইখানে একটা কথা বলে রাখি আল্লাহর নবী বলেছেন জুল হিজার প্রথম দশ দিনের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে উত্তম রামাজানের শেষ দশকের চেয়ে উত্তম বললেন কিভাবে প্রথম দশ দিনের ইবাদত রামাজানের শেষ দশকের চেয়ে উত্তম হতে পারে কিভাবে রামাজান মাসের শেষ দশকে একটাই জিনিস আছে সেইটা কি সেটা হলো লাইলাতুল কাদর আর জলহির প্রথম দশকে তিনটে জিনিস আছে এই জন্য বেশি দামি এক হজ দুই তিন কুরবানি কুরবানি কিন্তু অনেক দামি এবাদত খুব দামি এবাদত কুরবানি দিবেন চারটা পাঁচটা দশটা পনেরোটা বিশটা সারা গেরাম খাবে কে যে বুদ্ধি দিল যে সাত ভাগে করো আর বলছে কে বলছে চলবে না সাত ভাগে মানে একবার এমন হুজুরের একবারে চিৎকারে টিকা যায় না হ্যাঁ হুজুরি একবারও বলে না যে সাত ভাগে চলবে তবে একাই দেওয়া ভালো এইভাবে বলে না এতই গরম জি আমি আব্দুরা জাকবিন এই সব জাতির কল্যাণ চাই জীবনে কোনোদিন আমাকে ভাগে কুরবানি দেওয়ার কথা বলা লাগেনি ভবিষ্যতেও লাগবে না ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিতে আসেনি জাতির কাছে জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় গরু দেন না পারলে যদি না পারেন তো ভেড়া ভেড়ি দেন কম টাকায় আর পারলে আট দশটা গরু দেন নেকির ব্যাপার হির্জার প্রথম দশকে এক হজ দুই আরাফা তিন কুরবানি বলছিলাম আল্লাহর নবী বললেন যে কেউ যদি রামাজানের শ্যাম থাকে আর প্রতি মাসে তিনটা থাকে তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে কি পাবে সারা বছর শ্যাম পালনের নেকির পদ্ধতি দুইটা ছেলে কারো গায়ে হাত দিয়ে বসে থাকবে না একদিকে খেয়াল করে থাকো সারা বছর পালনের পদ্ধতি দুইটায় এক প্রতি মাসে তিনটে তেরো চোদ্দ পনেরো তেরো চোদ্দ পনেরো কোনো মহিলার হায়েজের কারণে যদি পনেরো বিশ আঠারো চলে যায় কোনো সমস্যা নেই তেরো চোদ্দ পনেরো তিন দিনই হতে হবে এ কথা নয় আগে পিছে হলে আসে যায় না আর রামাজান এ হলো সারা বছর নেকি আরেকটা একটা হলো এই আল্লাহর নবী বলেছেন আবু আয়ুব আন সারি রাজু আল্লাহ তালান বলেন মানসামা রমাজানা ও আতবা সিত্তান সিত্তানমিনি শাওয়াল কানা কা শিয়ামি দা কেউ যদি রামাজানের শ্যাম থাকে আর মহারমের শাওয়ালের ছয়টা শ্যাম থাকে রামাজানের সাথে সাথে ছয়টাকে লাগিয়ে নেই সওয়ালের সওয়ালের ছয়টা আর রামাজান তাহলে সে সারা বছর শ্যাম পালনের নাকি পাবে এটা সহজ ওই ছয় আর রামাজান এ হলো সারা বছর এটা একটু ভারী প্রত্যেক মাসে তিন দিন প্রত্যেক মাসে তিন দিন প্রত্যেক মাসে তিন দিন আর হলো রামাজান এ হলো সারা বছর এটা ভারী একটু এটা একেবারেই সহজ শাওয়ালের ছয়টে আর রামাজান শাওয়ালের ছয়টে আর রামাজান কোনো মতেই ছাড়া হবে না হয় শুক্রবার থেকে শুরু করেছেন আর নাহলে কাল থেকে শুরু করবেন ইনশাল্লাহ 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 মতো ভয় পাচ্ছেন কেন ইবাদতের জগতে সবচেয়ে সবচেয়ে দামি ইবাদত উপস্থিত বৈঠকের মুসলিম বোন কথা শুনতে পাচ্ছেন না গল্প করছেন